হ্যালো গাইস, বিড়াল দেখো সাপকে নিয়ে খেলা করছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি ভিডিওর মাধ্যমে। মোবাইলে ছবিবন্দি করে ভিডিওটি উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। সাপ ও বিড়াল, বিড়াল ও সাপ দেখো তোমাদের মাঝে দুই উপস্থাপন করেছি। ওই দেখো সাপকে নিয়ে খেলা করছে, মুখের মধ্যে ওই দেখো সাপকে নিয়ে ওই দেখো চলে যাচ্ছে বিড়াল। দেখো ওই যে একেবারে জলজান্ত দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ওই দেখো বিড়ালের মুখে ওই যে সাপ রয়েছে, ওই দেখো সাপকে ধরছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আধমারা করে ফেলেছে সাপটাকে। অনেকক্ষণ ধরে খেলা করছিল, তখন সাপটা খুব তেজ ছিল সাপের। এই দেখো বিড়াল আবার রেস্ট নিচ্ছে, শুয়ে রয়েছে। আবার ওই দেখো, ওই দেখো আবার ঘা মারছে সাপের পেছনে, মানে সাপটা ক্লান্ত হয়ে গেছে অনেকক্ষণ ধরে। ওই দেখো মুখে করে নিয়ে যাচ্ছে, ওই দেখো বিড়ালের মুখে সাপ রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। এই দেখো, ওই দেখো আবার খেলা করছে ধরে। এই দেখো বিড়ালের মুখে দেখো সাপ। হ্যালো গাইজ, ভিডিওটি ভালো লাগছে তো? আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে বা মন ছুঁয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে খুব ভালো থেকো।